এই দিদা দেখেছো তোকে? এই শোনো, আমার চলে এসছে।
আমি দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছি। এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এলাম একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমাদের সবাইকে Mampi lifestyle series-এ অনেক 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 welcome. আজকে সারাদিন কী কী করছি আর কী বিষয় নিয়ে ভিডিওটা হচ্ছে তোমার থাম্বনেল দেখে অনেকটাই বুঝতে পারছো নি, তো তাও আমি একবার বলে দিই। আজকে আমাদের ঘরে কার্তিক পুজো হচ্ছে। 2 বছর কার্তিক পুজো হবে, ঠিক আছে। আগের বছরে আমাদের বাড়িতে কার্তিক ফেলা হয়েছিল সেই মাঝরাতে, আর একটা নয় দুটো দুটো কার্তিক পড়েছিল। আজকে সেটাই শেয়ার করব যে পুজোতে কী কী করলাম না করলাম। কালকে আমি মা মিলে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রেখেছি, ঠাকুর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সব ঘরটর আমি মুছে নিয়েছি, জাস্ট এবার বেডশিটটা চেঞ্জ করব আর আমার মেয়েকে একটু ক্লিন করব। তারপরে আমি স্নান টান করে অনেক কাজ বাকি আছে, ভোগ টোগ রান্না করার আছে। তো সময় এখন পাক্কা 9টা বাজতে 5 মিনিট বাকি, ঠিক বললাম তো? 9টা বাজতে 5 মিনিট বাকি। তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, বেশি কথা বলার সময় নেই আজকে, পরে একদিন হলে সবাই মিলে বসে গল্প করা যাবে। ভিডিওটা মানে কন্টিনিউ করার জন্য তো বিছানাটা গুছায় নিয়ে সবে মেয়েকে ঘুম পাড়ালাম। তো দেখো, ও যদি আগে ঘুমিয়ে পড়ে তাহলে আমার কাজটাও করতে সুবিধা হবে, তাই না? তো ওকে আগে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দেন আমি গোছানো, ঘর টর মোছা সমস্ত কিছু কমপ্লিট ডান হয়ে গেছে। চেঞ্জ করব, মা আসুক, মানে আমার মা আসবে, মা আর ভাই আসছে, ঠিক আছে। বাবাদেরও আসার কথা ছিল, কিন্তু ঠাম্মার যেহেতু কার্তিক মাস চলছে ওই জন্য মানে নিরামিষ খাচ্ছে, আর মানে শাশুড়ি মাও নিরামিষ খান। তো আর কিছুদিন মানে বাকি আছে কার্তিক মাস শেষ হওয়ার, তো দেবে না। বাবাও আসছে না, বাবা যেহেতু কাজ আছে, ঠিক আছে। মা আর ভাই আসছে, আসানসোল দিয়ে বেরিয়ে পড়েছে, ঠিক আছে। তো দেন ওদের আসতে একটু সময় লাগবে। আর কভারগুলো লাগিয়ে রেখে দিয়েছি ওর দোলনার ওপরে, আর বেড কাভারটা মারা কেউ এসে ওকে ধরবে, তারপরে আমি বেড কাভারটা ক্লিন করে একবারে পেতে নেবো, বাস আমার কাজ কমপ্লিট। তো এখন আপাতত আমি এখন ভাবছি স্নান করতে যাব, তো স্নান করার পর ভিডিওটা আবার শুরু করব। আর তার আগে যদি মারা চলে আসে তাদেরকেও তোমার সাথে শেয়ার করব যে ওরা কখন ঢুকলো। আর এখন পাক্কা ঘড়িতে বাজে 10টা 5, ঠিক আছে, 10টা 5 বাজে। তো দেন দেখি ওরা কতক্ষণে আসে, তো তখন আবার ভিডিওটা স্টার্ট করব। এখনকার মতন টাটা। আরেকটুখানি ভিডিওটা অন করলাম, তো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, চলো সেটা দেখিয়ে দিই যে আমার ঠাকুরটা কোথায় রাখবো, মানে পুজোটা অ্যাকচুয়ালি কোথায় হবে, ঘরে হবে না বারান্দায় হবে, সেটাই চলো তোমার সাথে শেয়ার করি। চলো।
এই যে এইখানটাতে আমার ঠাকুর রাখা হবে, এইখানটাতে ঠাকুর রেখে এখানে পুজো করা হবে। তো এখানে লাইটটা অনেকটা কম আছে, লাইটটাকে নিয়ে নিয়ে। তো এখনকার মতন ভিডিওটা অফ করছি, ঠিক আছে? তো বাইরের ওয়েদারটা আছে সেটা তোমার সাথে শেয়ার করে নিই। অফ করছি অফ করছি করে করে আর অফ করাই হচ্ছে না। তো দেন এই যে বাইরের ওয়েদার, আজকে ভালোই রোদ আছে। চলো এবার ফাইনালি ভিডিওটা অফ করছি, মার আসলে আবার দেখা হচ্ছে, টাটা। তো মারা যেহেতু আসবে করবে, উপোস তো আছে শুধু আমার, তো তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করবে। তো এখন ভাবছি যে কিছু একটা রান্না করব, সবজি এখানে অনেকটাই আছে, করে নিই, দেন তারপরে সব কাজ হবে, ঠিক আছে? আর টুলটা বের করে রেখেছো? টুলটা? হ্যাঁ,
আছে তো, ওটা বাইরে আছে।
যেটাতে ঠাকুরটা বসবে।
এই তো, ওই যে ওইটা।
কাঁদছিস কেন আবার?
ও কান্না কান্না নাই, এইটাকে স্নান করাবো।
খড়ি মাটি ভিজিয়ে রেখেছো? ভিজিয়ে দেবে। ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কোনো কাজ করা হচ্ছে না, এবার কাজ করতে হবে। Tata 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 tata.
এই দিদান, এই দিদান, এই
এবার আমার স্যানিটাইজার, স্যানিটাইজার। সোনু কোথায় গেল?
দেখলো তো?
না, ও তো
আমার দিদা
দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছিস?
হ্যাঁ।
আবার ভিডিওটা অন করলাম। তো তোমাদের একটা কথা বলি, এখন আমার মা বলছে যে সিঁদুর নাকি খোলা চুলে পরতে নেই, ঠিক আছে? তো এখন চুলটাই দেখো এরকম করে বাঁধা করা হলো, তারপরে গিয়ে আমি এখন সিঁদুর পায়ে ধর, তাই তো মা? ও মা, কেন পরতে নেই?
পড়তে নেই, স্বামীর অসুবিধা হয়।
তো দেন তো চলো আমি সিঁদুরটা ঠেকিয়ে নিই, তারপরে অনেক কিছু কাজ আছে, এই যে সমস্ত কিছু জোগাড় করে রেখেছি। এখন ওই সাইডে ওই ঘর দিয়ে মেজ দিকে ডাকবো। দেন এই যে সমস্ত কিছু হচ্ছে এখানে।
দেখতে দেখাবো না, এইটা দেখাবো।
আমি এখন রেখে দেখাবো না। তো তো চলো আবার ভিডিওটা অন করবো।
হাতাটা কোথায় গো মেজদি? ও হাতাটা তুলে দিই।
ভাতটা নামিয়েছিস?
মা
এই বাবু।
ধরো, ভাইকে দিতে বলে কেটে দিয়েছে ফটো।
অত চিন্তা করার কি আছে? দিয়ে দিও আমাকে। ঠিক আছে, শুনবি?
এই যে মেজদিকে বললাম এখন বসে পড়ে একটু আলু টালুগুলো কেটে, আলুটা আলু, হ্যাঁ গোল গোল করে কাটবে। মেজদি একটু বসে হয়ে গেছে। আর ওই যে মা এসে কাজ করতে শুরু করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, তারপর
ভিডিও করে কিন্তু আমাকে দেখাবে। এই বস ওখানে, ও ওকে পাঠানো যাবে না।
এটা কি বলি? হ্যাঁ, চুল টুল বেঁধে বেঁধে খাচ্ছে নাকি?
খাচ্ছে আবার কি?
এটা কি খাওয়া? খাওয়া কিসে কিসে খাওয়া?
তোমার তুমি বন্ধ।
ও যেতে যেতে চলে।
খালি।
মানে।